2025 উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হবে 7ই মে বুধবার বেলা 12:30টায় সাংবাদিক বৈঠকের মাধ্যমে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বেলা 12:30টায় সাংবাদিক বৈঠক করবেন। বেলা 2টো থেকে বিভিন্ন ওয়েবসাইট থেকে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে। আমি এই ভিডিও শেষে ওয়েবসাইটের লিঙ্কও দিয়ে দেবো। আগামীকাল 8ই মে বৃহস্পতিবার বেলা 10টা থেকে সংসদের 55টি বিতরণ কেন্দ্র থেকে মার্কশিট এবং সার্টিফিকেট স্কুলের কর্তৃপক্ষকে দেওয়া হবে। তোমরা বেলা 12টা থেকে নিজেদের স্কুল থেকে মার্কশিট ও সার্টিফিকেট পাবে। যদি তোমাদের স্কুল তোমাদের সেন্টার থেকে কাছে হয়ে থাকে, তাহলে তোমাদের মার্কশিট তোমরা আগেও পেয়ে যেতে পারো। এবার আসি, যদি তোমাদের মধ্যে কেউ আশানুরূপ নম্বর না পাও, যে নম্বর পেয়েছো তোমাদের যদি মনে হয় আমার এর থেকে বেশি নম্বর পেতে পারতাম, তোমাদের জন্য সুবিধা রয়েছে রিভিউ এবং স্ক্রুটিনি করা। যারা রিভিউ এবং স্ক্রুটিনি করবে তারা খাতা দেখার জন্য আরটিআই করতে পারবে না। স্ক্রুটিনি এবং রিভিউ অনলাইনে হবে। স্ক্রুটিনির জন্য 150 টাকা এবং রিভিউয়ের জন্য 200 টাকা লাগবে। এবার তোমরা তারিখগুলো খুব ভালোভাবে জেনে নাও। 8ই মে বৃহস্পতিবার থেকে 22শে মে রাত 11টা 59 মিনিট পর্যন্ত রিভিউ এবং স্ক্রুটিনির আবেদন করা যাবে। রিভিউ এবং স্ক্রুটিনির তৎকাল পরিষেবাও থাকছে। তৎকাল পরিষেবা স্ক্রুটিনির জন্য 600 টাকা এবং রিভিউয়ের জন্য 800 টাকা লাগবে। তৎকালের তোমরা তারিখটা দেখে নাও, 8ই মে বৃহস্পতিবার থেকে 11ই মে রবিবার রাত 11টা 59 মিনিট পর্যন্ত তৎকাল আর্জি করা যাবে। অর্থাৎ তোমরা যদি স্ক্রুটিনি এবং রিভিউ করতে চাও, সেটি হলো 8ই মে বৃহস্পতিবার থেকে 22শে মে রাত 11টা 59 মিনিট পর্যন্ত রিভিউ এবং স্ক্রুটিনির আবেদন করতে পারবে এবং সেখানে তোমাদের রিভিউয়ের জন্য লাগছে 200 টাকা এবং স্ক্রুটিনির জন্য লাগছে 150 টাকা। আর তোমরা যদি তৎকালে আবেদন করতে চাও, তৎকাল পরিষেবা স্ক্রুটিনির জন্য 600 টাকা এবং রিভিউয়ের জন্য 800 টাকা লাগছে এবং তার তারিখ হলো 8ই মে থেকে 11ই মে রাত 11টা 59 মিনিট পর্যন্ত। তোমরা এবার গুরুত্বপূর্ণ ওয়েবসাইটটা দেখে নাও এবং তোমরা যদি এমনি তৎকাল পরিষেবাতেও যদি তোমরা আবেদন করো, তোমরা কিন্তু তারপরে স্ক্রুটিনি এবং রিভিউতেও কিন্তু আবেদন করতে পারবে। তোমাদের প্রত্যেকের জন্য রইল বেস্ট অফ।